দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের প্রতিবাদে টায়ার জ্বালিয়ে অগ্নিমিত্রা রাস্তা অবরোধ দোষীদের গ্রেপ্তারের দাবিতে আসানসোলের বার্নপুর ত্রিবেণী মোড় রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির হীরাপুর থানার পুলিশ ঘটনাস্থলে দুর্গাপুরের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গে পড়তে এসছে তাকে গণধর্ষণ করা হয়েছে সে গেছিল খাবার কিনতে গতকাল রাত্রে খুব বেশি রাত হয়নি সন্ধ্যেবেলায় এবং তাকে দুষ্কৃতীরা গণধর্ষণ করে এটা প্রথম ঘটনা নয় এর আগে বহুবার প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গের মহিলাদের ওপর অত্যাচার হয় কিন্তু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পুলিশ কোনো অ্যাকশন নেন না চার্জশিট এমনভাবে দেওয়া হয় তাদের লঘুধারা দেওয়া হয় এবং অলরেডি যে হাসপাতালে হয়েছে যে কলেজে আইকিউ সিটি সেখানে অলরেডি চাপার চেষ্টা করা হচ্ছে আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথী সাইকেল দিয়ে মহিলাদের সশক্তিকরণ হবে না মহিলাদের সশক্তিকরণ তখনই হবে যখন মহিলারা চাকরি পাবে আর তাদের বিরুদ্ধে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে কিন্তু এখানে কোনো শাস্তি নেই আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের আমরা সুরক্ষা দিতে পারি না উড়িষ্যা সেখান থেকে সুরক্ষা দিতে পারলাম না কোটি কোটি টাকার পুজো করছেন আজকে বড় বড় নেতা মন্ত্রীরা মা মা পুজো কালীর পুজো কোটি টাকা খরচা করে কিন্তু আসল যারা মা দুর্গা মা কালী মা লক্ষ্মী তাদের কবে সম্মান নেই বাড়ির দু বছরের বাচ্চাও যদি টিউশন পড়তে যায় আর আশি বছরের বৃদ্ধাও যদি বাজারে যায় যে কোনো সময় এই পশ্চিমবঙ্গে রেপড হয়ে যাবে কারণ আমাদের মুখ্যমন্ত্রী রেপের রেট বেঁধে দিয়েছেন ফুল রেপ একটা রেট হাফ রেপ একটা রেট নাবালিকার একটা রেট সাবালিকার একটা রেট তাই এইখানে আমরা প্রতিবাদে নেমেছি আসানসোল দক্ষিণের সমস্ত সাধারণ মানুষ এবং বিজেপির কার্যকর্তারা এটা আমরা সহ্য করব না অনেক হয়েছে মুখ্যমন্ত্রী অনেক হয়েছে আপনার থেকে আমরা স্টেটমেন্ট চাই এখন কি বলবেন মেয়েটার চরিত্র খারাপ ছোট স্কার্ট পরা চরিত্র খারাপ তাই জন্য রেপ হয়েছে চিকেন খায় মাটন খায় তাই জন্য রেপ হয়েছে ছোট চুল তাই জন্য রেপ হয়েছে পেটে বাচ্চা ছিল তাই জন্য রেপ হয়েছে এটা কি বলবেন আপনার থেকে আমরা স্টেটমেন্ট শুনতে চাই কিন্তু এই সরকারের ওপর কোনো ভরসা নেই দু হাজার এই সরকারের বিসর্জন দেবে বাংলার মানুষ